আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জাইগান্টোমাস্টিয়া। এই জাইগান্টোমাস্টিয়াটা আমরা এর আগে করেছি গাইনোম্যাস্টিয়া। গাইনোম্যাস্টিয়া মানে যে পুরুষের যখন স্তনটা বৃদ্ধি পায়, আর এটা হচ্ছে জাইগান্টোমাস্টিয়া। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমরা এই ভিডিও doctor Plus হোমিও চ্যানেলের সমস্ত দর্শকদের আমি অভিনন্দন জানাচ্ছি, যারা আমাদের এই আমাদের অত্যাচার সহ্য করে আমাদের ভিডিও দেখেছেন। আমাদের ছাব্বিশ হাজারের উপরে সাবস্ক্রিপশন হয়ে গেছে, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা করেননি তারা করে নেবেন। তারা যখন, কারণ আমরা যখনই পরবর্তী কোনো ভিডিও করব তখন কিন্তু আপনারা সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। যাই হোক, জাইগান্টোম্যাস্টিয়াটা কি? জাইগান্টোম্যাস্টিয়া হচ্ছে স্তনের আকার বৃদ্ধি, এবং স্তনের আকার হঠাৎ করে বৃদ্ধি পেয়ে গেলে এবং যখন যৌবনে মনে হয় আমার স্তন বৃদ্ধি হচ্ছে, তার মানে আমি অহংকার বোধ করি, কিন্তু সেটা যখন অস্বাভাবিক মাত্রাতে চলে যায় সেটা একটা অসুখ। এবং বিদেশে কয়েকটি দেশে এই রোগটার প্রকোপ বেড়েছে এবং তার জন্যই আজকে আলোচনার প্রেক্ষিতে আমরা এই আলোচনা করছি। এবং এটা কিন্তু প্রি ক্যান্সারাস স্টেজ, অর্থাৎ স্তন ক্যান্সারের সম্ভাবনা। আপনারা জানেন যে স্তন ক্যান্সার কিন্তু দিন দিন বাড়ছে এবং আমি যেহেতু ক্যান্সারের চিকিৎসা করি, আমি যত রকমের ক্যান্সার দেখি, মানে আঠেরো রকমের স্তন ক্যান্সার দেখি, মানে সেটা ইউটেরাস ক্যান্সার, ব্রেন টিউমার থেকে ব্রেন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং স্তন ক্যান্সারের সংখ্যা কিন্তু সব থেকে বেশি, এবং স্কিন ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সার, ইউটেরাস ক্যান্সার। এবং আমি সব কথা বলতে চাই যে ক্যান্সার বাড়ছে তার প্রেক্ষিতে কিন্তু হৃদরোগের পরেই কিন্তু স্তন ক্যান্সারের সংখ্যা বাড়ছে। আর এই যে আজকে যে বিষয়টা আলোচনা করছি, স্তন বৃদ্ধি হয়ে যাওয়া, এটাও কিন্তু প্রি ক্যান্সারাস স্টেজ। এবং এক্ষেত্রে এলোপ্যাথিতে আমি যতটুকু জানি সার্জারি করা ছাড়া আর কিন্তু সেরকম কোনো ওষুধ নেই, এবং সার্জারি করলেও যে সুরাহা হচ্ছে না সেটা কিন্তু আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। তাই অতিরিক্ত স্তন বৃদ্ধি হলে এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু অনেক বেশি কার্যকরী ভূমিকা নিতে পারে। কারণ আমাদের স্তন যাদের ছোট তাদের যেমন চিকিৎসা আছে, স্তন যাদের বড় সেই চিকিৎসাটাও কিন্তু সম্ভব, কারণ এক্ষেত্রে হরমোনের প্রভাব আছে, তার বংশগতির ধারায় বংশগতির প্রভাবও এখানে একটা পরিলক্ষিত হয়। এক্ষেত্রে হোমিওপ্যাথিক ধাতুগত চিকিৎসা এবং সেই রুগীর লক্ষণগুলো দেখে সন্নিবেশিত করে যদি আমরা টোটালিটি অফ সিমটমস নিয়ে চিকিৎসা করি, তাহলে কিন্তু এই জাইগান্টোম্যাস্টিয়া কিন্তু আমরা ভালো করে দিতে পারি। এবং ভালো করে দিতে পারি এই প্রেক্ষিতে বলতে পারি যে পরবর্তী ক্ষেত্রে তার স্তন ক্যান্সারের সম্ভাবনা থেকে তাকে আমরা দূরে রাখতে পারি। তাহলে এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে আজকে আমরা ভিডিওটি করলাম। তাই স্তন বৃদ্ধি হচ্ছে, যদি অস্বাভাবিক বৃদ্ধি হয় তাতে অহংকার বোধ না করে, নিজেকে গর্বিত বোধ না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা অনবদ্য, তার কারণ এক্ষেত্রে কিন্তু আমি আগেই বলেছি যে সার্জারি করে কিন্তু এটা কমালেও সেটা কিন্তু পরবর্তীকালে ক্যান্সারের জামটা যায় না। এক্ষেত্রে কিছু ক্ষেত্রে জেনেটিক টেস্টের প্রয়োজন আছে, তাই ক্যান্সারের হাত থেকে দূরে থাকা এবং এরকম কোনো লক্ষণ পেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নেবেন ভালো থাকার জন্য। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনার কোনো কাজে লেগে থাকে বা উপকারে লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সেই প্রেক্ষিতে আমরা আবার নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।